নয়ের দশকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক আধিকারিকের হঠাৎই অন্তর্ধান হয়ে যাওয়া এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই অরিন্দম শীলের আগামী ছবি কর্পূর। সম্প্রতি হয়ে গেল ছবির লোগো লঞ্চ।
নভেল হিসেবে আমার খুব স্ট্রং লেগেছিল এবং মনে হয়েছিল যে এরকম একটা গল্প যদি আমাদের মানে সিনেমা মানে আমরা যদি সিনেম্যাটিক লিবার্টি নিয়ে করতে পারি তাহলে খুব ভালো হয়। তো এবং অরিন্দম যখন আমাকে প্রথমে বলেছিল যে এরকম একটা গল্প আছে দীপান্বিতার, ভীষণ ভালো, তুমি একটু ভেবে দেখবে এই গল্পটা নিয়ে, তখন আমি বলেছিলাম ঠিক আছে আমাকে বলো প্রেক্ষাপটটা কি। তো প্রেক্ষাপটটা শুনে আমার মনে হলো যে কোয়াইট আ স্ট্রং স্টোরি। যেরকম আমার এখনও যেটা ম্যাডাম সেনগুপ্তাও আসছে, it's a strong story. আমার একটা কার্টুনিস্ট, একটা মায়ের গল্প, বিভিন্ন সোশ্যাল মানে সোসাইটির পলিটিক্স আছে, অনেক কিছু সব কিছু মিলিয়ে এই ছবি। তো আমি সেই জন্য মনে মনে হলো যে এই ছবিটারও একটা স্ট্রং বক্তব্য আছে এবং মৌসুমীর একটা বড় ভূমিকা আছে পুরো বিষয়টা নিয়ে। তো it's a pivotal role in the film, তাই জন্যই আমি অ্যাকসেপ্ট করেছি। আমি মনে করি যে আমার কাছে এখন যেই চরিত্রগুলো সচরাচর আসে না সেগুলোই আমি <laughs> করতে চাই, কারণ আমি মনে করি যে যেইগুলো সচরাচর এসেছে এতদিন সেগুলো তো করেছি, আর যেগুলো আসেনি সেগুলোকে এক্সপ্লোর করতে চাই। এবং সে তার তার মতোই একটা গল্প হচ্ছে মৌসুমী অন্তর্ধান রহস্য বা নিখোঁজ যেটাই বলবে। একদিন তো উবে যাবই, একদিন তো কর্পূরের মতো উবে যাবই। তার আগে যতটা ভালো করে সবাইকে আমার মানে আমার যতটুকু আছে ভালো সুগন্ধ দিয়ে যেতে চাই, সেটাই আমি চেষ্টা করব।
এটা পরিচালক অরিন্দম শীলের একটি পলিটিক্যাল থ্রিলার। তাহলে আমার চরিত্র রাজনৈতিক নেতা, কোনো এক সময়ের কোনো এক রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, এরম একটি চরিত্র। যদিও আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে কোথাও কেউ কোনো মিল পেলে সেটা অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। তো ফলে রাজনৈতিক নেতা, সেই চরিত্রটাই আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
এটা খুব ছোট্ট একটা ক্যারেক্টারিস্টিক রিয়ার, অনেক কিছু আছে, তার সাথে সাথে এত সিনিয়র এবং অভিজ্ঞ অ্যাক্টার্সদের সাথে শেয়ার করা স্ক্রিন স্পেস, এটা একটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। আর অরিন্দমদার ডিরেকশনে, অরিন্দমদার মতো মেকার এবং এত ডিটেলড মেকার আমি খুব কম দেখেছি, কারণ আমাদের এতগুলো নারেশন এটা ইউজুয়ালি হয় না। অরিন্দমদা নিজে করেন এবং একটা চরিত্র আমাকে যে যখন অরিন্দমদা আমার সাথে যখন বসেছেন আমার চরিত্র নিয়ে, যতটা ডিটেলিংয়ে গেছেন এবং তার সাইকি কি, সে কীরকমভাবে ভাবনা চিন্তা করে, এই সব ছোট ছোট ব্যাপার অরিন্দমদা ভীষণভাবে ডিটেল ওরিয়েন্টেড। সো এটা একটা বিশাল অপরচুনিটি, আর আশা করছি যে আমাদের ছবিটা ভালোভাবে শ্যুটটা শেষ হতে পারবে।
এটা basically it's a role of a politician. আমি একজন রাজনীতিবিদ। আমি কখনো আজ পর্যন্ত জীবনে রাজনীতিবিদের চরিত্র করিনি, কারণ আমি রাজনীতির থেকে ব্যক্তিগত জীবনে দশ হাত দূরে, ঠিক আছে? মানে আমি কখনো আমার এটা আমার অবভিয়াসলি এটা রাজনীতি তো আমার কখনোই আমার কাজ নয়। সুতরাং আমি এটাকে যদি যখন আমি পর্দার সামনে তুলে ধরবো সেটা আমার কাছে চ্যালেঞ্জ হবে, কারণ আমার কাজ হচ্ছে অভিনেতা, অভিনয় করা, গায়ক, গান গাওয়া, ঠিক আছে? আর আমি আরেকটা জিনিস ভালো করতে পারি, গাড়ি চালাতে পারি। এই তিনটে কাজই আমি জানি। তো এবারে অভিনয়ের মধ্যে যখন রাজনীতির ব্যাপারটা চলে আসছে, মানে রাজনীতির প্রেক্ষাপটে একটা রাজনীতির রাজনৈতিক ব্যক্তিত্বের যখন ভূমিকা আমি অভিনয় করছি, তো সেটা আমার কাছে অবশ্যই একটা আরেকটা চ্যালেঞ্জ। এর প্রত্যেকটা ছবি আমার কাছে একটা চ্যালেঞ্জ থাকে।
একবার আমি পর্দায় আসছি, একটা লুক এবং তার অভিনয়টা হচ্ছে উনিশশো আটানব্বই সালে, সাতানব্বই সালের ওই সময়। আর আরেকটা লুক আসছে যে সেটা হচ্ছে দু হাজার উনিশ সালের। ফলে এইটা একটু চ্যালেঞ্জিং সবার ক্ষেত্রে, ছবিটার ক্ষেত্রে, কিন্তু এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালক Arindam Sil এটাকে উনি মানে এত সুন্দর করে নামিয়েছেন। স্ক্রিপ্টও খুবই ভালো।
সাতানব্বই সাল এবং দু হাজার উনিশ সাল, মানে ঘটনাটা হচ্ছে যে একই লোকেশনের মধ্যে হয়তো দুটো সময় দেখছি, তো সেইগুলো খুব ইন্টারেস্টিং একটা ট্রিটমেন্ট আমরা করতে চলেছি। আর একটা কথা বলি যে এই ছবিতে আমরা এআই জেনারেটেড কাজ কিছু দেখাবো, এবং সেটা এক্ষুনি বলছি না কোন কোনগুলো, শুধু এইটুকু বলবো যে কোন কোনগুলো করছি সেটা বলতে পারলে প্রাইজ পাবে।
পরিচালককে আমি ধন্যবাদ দেবো যে একটা আমি সাংবাদিকতা করেছি, আমি রাজনীতি করেছি, আমি লিখি, আমি বিভিন্ন ধরনের কাজ করি, আমি কিন্তু এই ব্যাপারটা, আমি সিনেমার ভক্ত, আমি দর্শক, আমি বাংলা ছবি কেন, মানে আমি নাটক এসবের আমি দর্শক, কিন্তু আমাকে একটা অভিনয়ের সুযোগ দেওয়ায় আমি খুব রোমাঞ্চিত বোধ করছি এবং আমি আশা করছি যে বাংলা ছবির দর্শককে আমি আমার এই ক্ষেত্রের আমার আজকে শিক্ষক Arindam Sil এবং আমার বন্ধু ব্রাত্য যে নানা রকম পরামর্শময় দিয়ে আমাকে এই ব্যাপারটা অনেক সমৃদ্ধ করছে, আমি আশা করছি আমি ঠিকঠাক পারফর্ম করতে পারব।
রাজনীতিবিদের চরিত্র কখনো আগে করিনি, যেটা বললাম যে being an apolitical person, politics আমি কিছুই বুঝি না, আমি জানিও না, আমার এটা সাবজেক্টও নয়, কিন্তু এইটাকে এমন কনভিন্সিংলি আমাকে পর্দার সামনে আনতে হবে যেন মনে হবে যে আচ্ছা মানে একে কি মনে হচ্ছে, শশী থারুর নাকি একে কি মনে হচ্ছে, মানে কার সঙ্গে রিজেম্বলেন্স আসছে আর কি, মানে এরকম একটা ব্যাপার হবে আর কি। তো সেটাকে ফুটিয়ে তোলা একটা চ্যালেঞ্জ ডেফিনেটলি আছে।
যে ঘটনাটাকে কেন্দ্র করে গল্পের শাখা প্রশাখার বিন্যাস, সেই ঘটনার কভারেজ তখন তো আমরা সাংবাদিকতা সূত্রেই সক্রিয়ভাবে প্রত্যক্ষভাবে করেছি এবং তারপরে লেখিকা দীপান্বিতা রায় তিনি তার মতো করে উপন্যাস লিখেছেন এবং তারপর সেটা একটা ঘটনা, একটা ছায়া, তারপর সেটাকে নিয়ে এগিয়েছেন পরিচালক। ফলে এর বেশি আমি এই মুহূর্তে এখানে কিছু বলছি না।
এআই দিয়ে কিন্তু আমি দুটো সময় এক করব না, আমি যেটা বরাবর করে এসেছি আমার ক্যামেরা দিয়ে করব, which makes it very even more difficult. আর পুরনো কলকাতা পুরনো কলকাতায় দেখবেন, সেই জন্য সাতান্নটা লোকেশন থাকা সত্ত্বেও সাদা নীল দেখতে পাবেন না সাতানব্বইয়ের কলকাতায়, সাতানব্বইয়ের কলকাতার রঙই দেখতে পাবেন। এই ক্ষেত্রে একটা প্রচণ্ড মানে এতটা রেকি লোকেশন হান্টিং কোনো ছবির জন্য করিনি যেটা এই ছবির জন্য আমরা করেছি।
অরিন্দমদার এই ছবিটা কর্পূর করতে গিয়ে ঠিক তোমাদের মতন আমিও একটা নিউজ চ্যানেলের এডিটর, যেখানে আমাকে ওই প্রশ্নগুলো সেট করা এবং তাতে করে যাকে করছি সে কি রেখে রেখে বলছে না আসলটা বলছে, না তাকে একটু টুইস্ট দেওয়া যায়, সেটা সেটা করার চেষ্টা করছেন। এবং সেগুলো অফকোর্স তোমাদের দেখে, যেমন তোমরা সারাদিন করে থাকো। এবার একটু পালা বদল হয়েছে, সুতরাং তোমার জায়গায় আমি, আমার জায়গায় তোমরা, আমার জায়গায় তোমরা না হলেও তোমাদের জায়গাটা তো নিয়েইছি ভাই। এবং এই প্রস্তুতি খানিকটা কুণালদা আমাকে সাহায্য করেছে ডেফিনেটলি। কুণালদা কি কিভাবে কোয়েশ্চেন করে, কি প্রশ্ন করলে কি উত্তর বেরিয়ে আসে এবং সেটা কোনটা দর্শকেরা খায়, I use this word, কারণ এখন সবাই এই খায় শব্দটাই বলছে। সুতরাং তার জন্য তোমাদের যে প্রস্তুতি থাকে, এখন সিনেমাটা করতে গিয়ে আমারও তাই প্রস্তুতি।
আমাদের অনেকেই পলিটিক্স করেন আমাদের এই ছবিতে কাস্টে, কিন্তু আমাদের এখানে আমরা actor. আর আপনি যদি লার্জলি পলিটিক্সের কথা বলেন তাহলে গোটা টালিগঞ্জ কেন বলিউড বলুন, গোটা ভারতবর্ষ পলিটিক্সের রাডারে আছে। যেভাবে মিডিয়া পলিটিক্সের বাইরে নয়, সেভাবে কোনো ইন্ডাস্ট্রিও পলিটিক্সের বাইরে নয়। তো পলিটিক্স আমাদের সোসাইটিতে এখনও খুবই ডিটারমাইনিং ফ্যাক্টর এবং সর্বত্রগামী এবং সর্বস্বগামী।
সেখানে দাঁড়িয়ে একটা ছবিতে আমরা যখন আমরা অভিনয় করছি, সেখানে আমাদের প্রাথমিক পরিচিতি অভিনেতা হওয়া উচিত, মানে অভিনেতা হিসেবে আমাদের শোকেসিংটা করানো উচিত বলে আমার মনে হয়। এবং আমি এই ছবিটা করছি পরিচালক অরিন্দম শীলের জন্যে, তার স্ক্রিপ্টের জন্যে। আমার সঙ্গে এখানে আমার বন্ধু কুণাল ঘোষ অভিনয় করছেন, তিনিও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু তিনি যে প্যাশনের সঙ্গে, যে ভালোবাসার সঙ্গে, যে ডেডিকেশন নিয়ে কাজ করছেন, সেইটা আমার মনে হয় যে তিনি রাজনীতিবিদ কি রাজনীতিবিদ নন সেটা সরিয়ে রেখে ভাবা উচিত।
আমার মনে হয় আমাকে মানুষ যেভাবে শুনেছে এর আগে, যে ছবিগুলোতে শুনেছে, ওই মাসি অ্যাপ্রোচ এই ছবিতে মানে অ্যাপ্রোচ আলাদা হবে। কারণ আমার মাস কম্পোজিশনগুলোকে মানুষ পছন্দ করেছে, সুপার ডুপার হিট হয়েছে। কিন্তু আমার নিজের ইচ্ছা করতো মাঝে মধ্যে একটু টাইপও ব্রেক করে একটু অন্যরকম গান বানাবার অপরচুনিটি। তো আমার মনে হয় এই ছবিটাতে আমাকে ডিফারেন্ট একটা অ্যাপ্রোচ করার একটা সুযোগ আমার কাছে এসছে। এবং যে আপাতত যে দুটো গান হবে ছবির, অবভিয়াসলি বিজিএমটাও করবো আমি, পুরোটাই ছবিটা করছি। পুরো ছবির মিউজিকের অ্যাপ্রোচ এখন অবধি মানুষ আমার থেকে যা যা শুনেছে তার থেকে আলাদা হবে।
আনন্দ হচ্ছে যে এইরকম একটা কাজের সঙ্গে আমি নিজে যুক্ত থাকতে পারছি। আমি যেটা মনে করি যে কোনো একটা ঘটনা, সেটা যদি সত্য ঘটনাই হয়, তাহলে সেটা যখন শৈল্পিক আকার নেয় তখন শিল্পের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা যখন তার সঙ্গে মেশে, তখন সত্যটা একেবারে তার দাঁত নখ সব কিছু নিয়ে তার রূপ ধারণ করে না, তার মধ্যে একটা সৃষ্টিশীলতা থাকে এবং স্রষ্টা সেই সৃষ্টিটার মধ্যে একটা আনন্দ খুঁজে পান। তো আমরা সেই সৃষ্টিশীল মানুষদের একটা টিম অরিন্দমদার সঙ্গে রয়েছি। আমরা খুব এনজয় করছি এই কাজটায়। আমরা মনে করছি যে একটা খুব সুন্দর গল্প, একটা খুব সুন্দর উপস্থাপনা, একটা খুব ভালো ফিল্ম আমরা দর্শকদের উপহার দেব।
রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল থ্রিলার যাকে বলে, এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের আধিকারিকের সেই অন্তর্ধান রহস্যকে ঘিরেই এগিয়েছে কর্পূরের গল্প। তবে সবটাই এক একটা এই বিষয়টির বা এই ঘটনাটির ছায়া দেখতে পাওয়া যাবে ছবিতে, প্রত্যক্ষভাবে একেবারেই ঘটনাকে তুলে আনা হয়নি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।